রাজ্যে অনলাইন যোগে বিজেপি সদস্যতা গ্রহণের 50 লক্ষ মাত্রা অতিক্রম করার পর রাজ্যের বিজেপি সভাপতি ভবেশ কলিতার মন্তব্য। বিজেপির অনলাইন যোগে সদস্য ভর্তি অভিযান 50 লক্ষ অতিক্রম করার পর রাজ্যিক বিজেপি সভাপতির প্রতিক্রিয়া। সাংবাদিকদের প্রশ্নে ভবেশ কলিতার মন্তব্য যে সরকারি চাকুরিরতরাও ইচ্ছা করলে নিতে পারবে বিজেপি সদস্যতা। আমরা কাউকে জোর করি না সদস্যতা নিতে। এটি একটি অনলাইন ব্যবস্থা, যেহেতু মিস কল দেওয়ার পরে ওটিপি দিতে হয়। এটি মানুষের ব্যক্তিগত কথা, তাদের ব্যক্তিগত সরকারি চাকরির সদস্যতা নেওয়ার ক্ষেত্রে অসুবিধা নেই বলে ব্যক্ত করেন। এই মন্তব্য করেছেন ভবেশ কলিতা।
আমি খুবেই আনন্দিত যে যোৱাকালি আমাৰ ডিজিটেল ছিষ্টেমত 50 লাখ সন্মানীয় সদস্যৰ সংখ্যা আমি অতিক্ৰম কৰিবলৈ সক্ষম হ'লোঁ। ইতিমধ্যে মই আজি ৰাতিপুৱা আমাৰ ৰাজ্যিক কাৰ্যালয়ত সন্মানীয় আপোনালোকৰ বন্ধুসকলৰ লগত সম্বোধন কৰিছোঁ। কেইবাটাও চেনেলৰ সন্মানীয় সাংবাদিক বন্ধু বাইদেউসকল আহিছিলে, তেওঁলোকৰ জৰিয়তে ৰাতিপুৱাৰ ভাগত মই মিডিয়াক এই কথাখিনি সম্বোধন কৰিছোঁ।
এতিয়া সৰ্বস্তৰৰ ৰাইজে সদস্যতা ভৰ্তি অভিযানত অংশ ল'ব বিচাৰে। কোন কোন ধৰক চৰকাৰী চাকৰিয়াল পৰা আদি কৰি সকলো যদি ইচ্ছা কৰে পাৰিবনে নে নোৱাৰিব?
এইটো নিজা কথা, মই কাকো জোৰো নকৰোঁ, আকৌ হ'ব নালাগে বুলিও নকওঁ, নহয় জানো? এইটো নিজা কথা যে মই বিজেপিৰ সদস্যতা ল'ম। কিন্তু যিটো অনলাইন ব্যৱস্থা, ইয়াত মিছ কলটো দিলেই হ'ব পাৰে, তাত কাৰো ঘৰতো আমি যাব নালাগে, বুজি পাইছে নাই? তেওঁ তাতে OTP আহে, তেওঁ ফৰ্মখন ফিল আপ কৰিলে কাম শেষ।
কোনো ধৰণৰ অসুবিধা নাই চৰকাৰী লোকক যদি চৰকাৰী চাকৰিয়ালো যদি ল'ব বিচাৰে,
হা, তেওঁ নিজা কথা,
কোনো অসুবিধা নাই এই ক্ষেত্ৰত।
কি অসুবিধা আছে?
যে কোনো খবরের জন্য যোগাযোগ করুন 7099017330 এবং 7099017110 নম্বরে।